হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কাঁঠালের বিচি কিভাবে পরিষ্কার করি ঘরোয়া টিপস দিয়ে। Welcome back to my channel Morium লাইফস্টাইলে আরও একবার স্বাগত জানাই সবাইকে। তো ভিডিওটি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে বুঝতে পারবেন না কিভাবে আমি কাঁঠালের বিচি পরিষ্কার করব। তো সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সবাই একটা লাইক করে দিবেন। দেশ এবং দেশের বাহিরে কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখতেছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এখানে আমি পরিষ্কার পরিষ্কার করে কিছু কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। এখন কাঁঠালের বিচিগুলা আমি খোসা ছড়িয়ে নিব ছুরি দিয়ে। তো বিচির খোসাটা ফেলে দিয়ে আমি একটা বাটিতে এভাবে করে কিছু বিচি নিয়ে নিব। অনেকেই কিন্তু কাঁঠালের বিচি পরিষ্কার করার জন্য রান্না করে খেতে পারে না। তো আজকে এই সহজ পদ্ধতিতে আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে সহজভাবে বিচি পরিষ্কার করবেন। তো আমরা অনেকেই জানি না যে কিভাবে বিচি পরিষ্কার করি, সেজন্য আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে বন্ধুরা জানাবেন। আশা করি সবারই ভালো লাগবে। তো আমি এক এক করে কিছু বিচি খোসা ছাড়িয়ে একটা বাটিতে করে নিয়ে নিয়েছি। তো আমি বেশি বিচি নিই নাই, এক বাটি পরিমাণ নিয়ে নিয়েছি অল্প রান্না করার জন্য। আমি আসলে তাজা তাজা বিচি রান্না করে খাই।
তো আমার বিচি পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে গরম পানি দিয়ে দিব। প্রথমে এখানে আমি আগে থেকেই কিন্তু পানিটা গরম করে রেখেছি। হালকা উষ্ণ গরম পানি দিবেন। গরম পানিটা দিলে কিন্তু একটু বেশি বিচির খোসাটা একটু নরম হয়ে যায়, যে লাল অংশটা থাকে সেটা একটু নরম হয়ে যাবে। তো বন্ধুরা, আমি বাটিতে গরম পানি দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এক ফালি লেবুর রস দিয়ে দিয়েছি। লেবুর রসটা দিলে কিন্তু সহজভাবে বিচিটা পরিষ্কার করে নিতে পারবেন। তো অনেকেই জানে এই টিপস, অনেকেই জানে না। তো আজকের ভিডিও আপনাদের জন্য খুবই উপকারী একটা ভিডিও, আপনারা শিখে রাখবেন। যারা চাকরি করে, যারা অফিসে যায়, আমাদের অনেকেই কাজের চাপ থাকে। তো আমরা গৃহিণীরা অনেকেই বিচির পরিষ্কার করার কারণে আমরা রান্না করে খেতে পারি না। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেব সহজভাবে এভাবে করে বিচি পরিষ্কার করে নেবেন। তো গরম পানিতে লেবু রস দিয়ে এরপরে হচ্ছে আমি বেকিং সোডাও দিয়ে দিলাম। তো দিয়ে দেখুন পানিটা একটু গোলা গোলা হয়ে গেছে। তো এর মধ্যে আমি বিচিগুলা এখানে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। বিচি তো অবশ্যই একটু পানিতে ভিজিয়ে রাখতেই হবে, না হলে এর খোসাটা নরম হবে না, লাল অংশ যেটা আছে কাঁঠালের বিচির। তো আমি চামচ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো এটাকে। তো দেখুন বন্ধুরা, কতটা নরম হয়ে গেছে। কিছু বিচির অংশ, লাল অংশ নিজে থেকেই উঠে গিয়েছে। তো আমি যখন হাত দিয়ে একটু কচলিয়ে নিয়েছি, দেখতেছি এর বিচিটা একটু নরম হয়ে গিয়েছে, মানে লাল অংশ যেটা আছে কাঁঠালের বিচির সেটা একটু নরম হয়ে গিয়েছে। দেখতেছি, একটা ট্রাই করে দেখলাম অনেকটাই নরম হয়ে আসছে।
তো হাত দিয়েও কিছু ডলা দিলে কিন্তু এটা দেখতেছি লাল অংশটা বের হয়ে আসতেছে। তো আমি কিছু বিচি একটা বয়ামে, এটা একটা প্লাস্টিকের বয়াম বা আপনারা যে কোনো বোতলে ভরেও কিন্তু এভাবে করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কিছুক্ষণ ধরে কাঁঠালের বিচি এভাবে পরিষ্কার করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, নোটিফিকেশন আপনাদের মাঝে চলে যাবে। তো আমি প্রতিদিন ভিডিও ছাড়ি, আপনারা প্রতিদিন আমার ভিডিও দেখবেন, ভালোবাসা দিয়ে রাখবেন, একটা সুন্দর কমেন্ট করে দিবেন, যাতে আমি আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো কিছু বিচি আমি এভাবে একটা বয়মে ঝাঁকিয়ে এভাবে কিছু পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। তো আপনারা কিন্তু এভাবে করে বিচি পরিষ্কার করলে সহজভাবে রান্না করে নিয়ে খেতে পারবেন। তো আজকের টিপস আপনাদের মাঝে কেমন লাগলো বন্ধুরা, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ঘরে থাকা কিছু টিপস দিয়ে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। বিচি তো অনেকভাবেই পরিষ্কার করা যায়।
তো আসলে কিন্তু খুব ধৈর্য সহকারে কাজটা করতে হবে। আসলে ধৈর্য ধরে কিন্তু বিচি পরিষ্কার করতে হয়, না হলে তো কোনো কিছুই সম্ভব না। প্রত্যেকটা জিনিসেরই কিন্তু কষ্ট আছে বন্ধুরা, কষ্টের পর কিন্তু তারপরে হচ্ছে সুফলটা আসে। তো আমি এভাবে করে সবগুলা বিচি এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পরিষ্কার করতেছি। একটু তো কষ্ট করতে হবে, খেতে গেলে কিন্তু কষ্ট করতে হবে, রান্না করতে গেলেও কিন্তু কষ্ট করতে হবে। তো দেখেন এভাবে করে করে আমি বিচিগুলাকে এভাবে পরিষ্কার করতেছি। তো আবার কিছু বিচি আমি একটা পাকার মধ্যে এভাবে ঘষা দিয়ে পরিষ্কার করতেছি। অনেকভাবেই কিন্তু বিচি পরিষ্কার করা যায়। আপনাদের হাতে যদি কিছু যেটা থাকে, পাথর থাকলে পাথরের মধ্যেও কিন্তু ঘষে এটাকে পরিষ্কার করতে পারবেন। অনেকভাবেই কিন্তু পরিষ্কার করা যায়। তো আমি দুইভাবে আপনাদের মাঝে পরিষ্কার করে দেখালাম, কিছু বিচি পাকার উপরে ঘষে পরিষ্কার করে। এখন বৃষ্টির সিজন তো সেজন্যে। তো বিচিগুলা পরিষ্কার হয়ে গেছে। এখন আমি বাসায় নিয়ে আসছি, এসে এখানে পানি দিয়ে ভালোভাবে এটাকে ক্লিন করে ধুয়ে নিব। তো আমি এটাকে হাতে কচলিয়ে পরিষ্কার করে এটাকে ধুয়ে নিব।
তো বিচি ধোয়া এবং পরিষ্কার করে বাটিতে নিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়ে গিয়েছে। এখন আমি বিচিগুলাকে ছোট ছোট করে কেটে নিব ছুরি দিয়ে। এটাকে আমি তো সবগুলা বিচি আমার কাটা শেষ হয়ে গেছে। পরিষ্কার করে একদম সুন্দর করে এটাকে ছোট ছোট করে কেটে আবারও আরেকবার পানি দিয়ে ধুয়ে নিব। আসলে দেখতে সুন্দর হলে রান্না করতেও ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে। তো আমি অনেক কষ্ট করে পরিষ্কার করে এটাকে একদম ক্লিন করে নিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বললাম না, কষ্ট তো করতেই হবে, কষ্ট করলে কিন্তু মিষ্টির ফল পাওয়া যায়। সেজন্য আমি একটু ধৈর্য সহকারে কাজটা করে আপনাদের মাঝে শেয়ার করলাম। বন্ধুরা, আজকের টিপস আপনাদের মাঝে কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমরা একে অপরের পাশে থাকবো ইনশাল্লাহ।
তো আমি পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। তো ভিডিওটি এখানেই শেষ করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।